আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বাড়ির সামনে, ঘুড়ি উড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে। দেখি আমাদের মামু খালেক মামা ঘুড়ি বানাইতেছে, দেখি ওনার ঘুড়িটা কতটুকু সৌন্দর্য হয়। আমরা আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ঘুড়ি উড়ানোর উদ্দেশ্য কি রে? হঠাৎ মাথা ভিতরে এরকম বুদ্ধি কে দিল?
মজা আলাদা,
অন্যরকম ফিল আছে,
অন্যরকম ফিল আছে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এত বড় ঘুড়ি যে বানাইতেছেন খালেক মামা, এই ঘুড়ি বানাইবেন ঠিক আছে, বানাইতে 1 ঘন্টা লাগতো না, কিন্তু দড়ি রশি কিনতে তো আপনার 1,500-2 হাজার টাকা হবে।
রশি কিনা আছে, 500 টাকা, 1000 টাকা রশি কিনা আছে।
রশি কিনা আছে
আচ্ছা আচ্ছা, রশি বলতে এরকম চিকন নাকি?
না না, সয়েলের।
সয়েলের। আচ্ছা, আপনাদের একটু আশেপাশে একটু ঘুরে নিতে দেখায়। কিসের একটা গন্ধ আইতেছে, স্মেল, বাজে স্মেল। দৃশ্যটা কেমন লাগে, পরিবেশটা কেমন লাগে জানাবেন।